উনি নাকি ঘুম থেকে উঠে যায় নামাজ খোঁজে, সেটা তো কেউ পায়নি। উনি ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে, সেটাও কেউ পায়নি। পাওয়া গেছে যেটা, অত নাম নেওয়া ঠিক না। লাল পানির বোতল, এই একটা কথা হইল, একটা হাজি মানুষ আপনি, হ্যাঁ, আপনার বাড়ি থেকে তো ওইগুলো পাওয়ার দরকার ছিল, কারণ হাজিদের বাড়িতে হয় জমজমের পানি পাওয়া যায়, নাই খেজুর পাওয়া যায়, নাই জায় নামাজ পাওয়া যায়, নাই কোরআন শরীফ পাওয়া যায়। আর ছেলে পিলে যা দেখিয়েছে অত নাম বললাম না, আর বাকি যে একটা দেখিয়েছে এ তো আপনি হাজি মানুষ কি করে খেতেন আল্লাহ জানে। একদিন ডাক দিয়ে বলছে, তুমি যেভাবে আমারে কিল মারো আমারে কি রাখবা না? বলছে, যেভাবে কিল দে এ কিলের ওজন টের পাও না যে রাখবো কিনা। ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে সাড়ে পনেরো বছরে কোরআনে কারিমের আলোচনা চলবে না এ কথা অনেকে বলেনি, কিন্তু এ যেন না চলে সেই সিস্টেম করে রেখেছিল। চোদ্দ জায়গা অনুমতি নেওয়া লাগতো, তাও যারা অনুমতি দেবে কি মানুষ নাকি জানোয়ারের চাইতে তো খারাপ। ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে যারা দায়িত্বে ছিলেন। আমি যতটুকু চিন্তা ভাবনা করে দেখেছি এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল সবগুলো জালেম আর আল্লাহর মামলার আসামি। সাবেক এমপি সাহেব বলছিলেন না, আগে ঘুরিয়ে বলতাম, এখন আর ঘুরিয়ে কি, সরাসরি মারব। যদি শরীর অসুস্থ দোয়া করেন আল্লাহ যেন সুস্থতা দান করেন। যে মানুষগুলোকে এখনো পর্যন্ত চেয়ারেই বসা আছে তাদেরকে শুধু দেখছি মাঝে মাঝে ট্রান্সফার করা হচ্ছে, এ জেলা থেকে কুষ্টিয়ায়, কুষ্টিয়া থেকে মেহেরপুর। না, আমরা এটা চাই না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের যে নয় দফা, রংপুর বিভাগকে বাংলাদেশে অনেকে বিভাগ ধরতো না, যে গরিব মানুষ এখানে বাস করে এরা আর কি, অথচ এরাই চমক দেখিয়েছে শহীদ আবু সাইদ, এরাই দেশটা স্বাধীন করে আমাদেরকে উপহার দিয়েছে। বাংলাদেশে যত বিভাগ আছে সব চাইতে গরিব মানুষ বাস করে এই বিভাগে। আর নবীজির হাদিস হচ্ছে ধনীদের চাইতে গরিবেরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। সুতরাং সুসংবাদ এই যে বাংলার যত মানুষ আছে তাদের তুলনায় এই বিভাগের এই আট জেলার মানুষ আগে জান্নাতে যাবে। নবীর এই কথা আমরা বিশ্বাস করি না, জান্নাতে আপনারা যাবেন, সহজ সরল এই কারণে। যেহেতু আমাদেরকে যারা এই দেশটা স্বাধীন করে দিয়ে গেলেন তাদের বাড়ি এই রংপুর বিভাগে, আল্লাহ তাদেরকে শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করেন। তাদের যে উদ্দেশ্য ছিল সে বৈষম্য বিরোধী এবং সংস্কার, সংস্কার অলরেডি আরম্ভ হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা আরম্ভ করেছে, একশো জনের প্রায় পঁয়ষট্টি জন পরিবর্তন হয়ে গেছে অলরেডি। আমরা চাই বাকি পঁয়ত্রিশ জনও যেন না থাকে। অতি তাড়াতাড়ি এই ষোলোশো আঠাশটা চেয়ারে পুরা পরিবর্তন করে এই সাড়ে পনেরো বছর যারা বৈষম্যের শিকার ছিলেন তাদেরকে ওই জায়গায় এনে বসান।
ঢাকাতে ডাক্তার শাহাদত হোসেন কি চট্টগ্রামে ডাক্তার শাহাদত হোসেনকে আদালত কর্তৃক মেয়র মনোনীত করা হয়েছে, বিএনপির একজন প্রাক্তন নেতা। আল্লাহ তাকে যেন শহীদ জিয়াউর রহমান উনি ক্ষমতা ছাড়ার পর বা ইন্তেকালের পর শহীদ হওয়ার পর তার বাড়িতে পাওয়া গিয়েছিল যেটা জায়নামাজ, কোরআন শরীফ, এইগুলো। আরে সাড়ে পনেরো বছরে যা শুনতাম যে উনি নাকি ঘুম থেকে উঠে জায়নামাজ খোঁজে, সেটা তো কেউ পায়নি। উনি ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে, সেটাও কেউ পায়নি। পাওয়া গেছে যেটা, অত নাম নেওয়া ঠিক না, লাল পানির বোতল। এই একটা কথা হইল, একটা হাজি মানুষ আপনি, হ্যাঁ, আপনার বাড়ি থেকে তো ওইগুলো পাওয়ার দরকার ছিল, কারণ হাজিদের বাড়িতে হয় জমজমের পানি পাওয়া যায়, নাই খেজুর পাওয়া যায়, নাই জায়নামাজ পাওয়া যায়, নাই কোরআন শরীফ পাওয়া যায়। আর ছেলে পিলে যা দেখিয়েছে অত নাম বললাম না, আর বাকি যে একটা দেখিয়েছে এ তো আপনি হাজি মানুষ কি করে খেতেন আল্লাহ জানে। সুতরাং আমরা চাচ্ছি উনি যেহেতু পালিয়ে গেছে, ওয়াম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, কোরআনে আল্লাহ দিয়েছেন যে যারা দুনিয়াতে অন্যায় করে, এই অন্যায় করার পরে এদের এই পাপের যে পাল্লা কিয়ামতের দিন এটা হালকা হবে যাদের, তারা যাবে জান্নাতে। আর যাদের ভারী হবে তাদেরকে আল্লাহ হাবিয়া নামক যে জাহান্নাম আছে এই মায়ের কোলে তাদেরকে দেবে। এখানে উম্ম শব্দ দিয়েছেন আল্লাহ এই কারণে, কারণ পৃথিবীতে মায়ের কোলে মানুষ সবচাইতে বেশি নিরাপদে থাকে। কথা বলে না কেন? আমরা কয়েকদিন আগে একটা জরিপ পেয়েছি, এই দেশে এখনো পর্যন্ত একশো জনের চোদ্দ জন ওই জালেমদের দোসর হিসাবে কাজ করছে। কয়েকদিন আগে লালমনিরহাট থেকে একটা বিদায় করেনি, কথা বলছে না কেন? গোপালগঞ্জ থেকে গত পরশু দিন আর একটা ধরেছে। সুতরাং এই জালেম গুলোকে মাথা ছাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না। উনি বলছিলেন না অ্যাডভোকেট সাহেব, এই সাড়ে পনেরো বছর যারা অত্যাচার চালিয়েছে সে যেই হোক তাদের নামের তালিকা করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবেন, কিয়ামতের আগে যেন এই জালেমগুলো এদেশে আর আসতে না পারে। কারণ এরা আল্লাহর মামলার আসামি, আর মায়ের কোলে মানুষ নিরাপদে থাকে, তাদের মা যেহেতু চলেই গেছে আপনারাও চলে যান, নিরাপদে থাকবেন। থাকবেন কি করে? এমপি সাহেব বলছিলেন না উনি ওখানেও নেই। আরব আমিরাতে চোদ্দ ঘন্টা প্লেনে বসা ছিল, ঢুকতে দেয়নি ওই দেশে, বলে না ও গজব আমরা নেব না, আবার পাঠিয়েছে স্বামীর কাছে, থাক ওখানে পড়ে। আমরা চাই আপনারা যারা নিরাপদে থাকতে চান চলে যান, এই দেশে মাথা বের করলেই কিন্তু ধরা খাবেন দরবেশের মতো।
আশা করছি আপনারা মায়ের কোলে নিরাপদে থাকবেন যতদিন কিয়ামত না হয়। আয় কথা বলেন না কেন? আল্লাহর মামলার আসামি আমরা দেখতে চাই না। চোদ্দশো ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল প্রত্যেকে আল্লাহর মামলার আসামি, কারণ এরা ডাইরেক্ট ইনডাইরেক্ট সব আল্লাহ, রসুল এবং কোরআনের বিরুদ্ধে। আপনি তাকান, চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া লাগবে কোরআনের অনুষ্ঠান করতে। কোন কারণে? ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা যেই দিন নিয়েছেন, জনগণ তাকে দিয়েছে, তার দুই দিন পরেই তিনি ঘোষণা দিয়েছেন এদেশে হিন্দুদের এই যে পূজা চলছে এখন, চলছে না? কোনো অনুমতি নেওয়া লাগছে? সুতরাং অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে অনুমতি নেওয়া লাগে না, এই দেশে মুসলমান ছিয়ানব্বই ভাগ, এদের কোরআনের অনুষ্ঠান হবে, কোনো অনুমতি লাগবে না। কয়েকদিন আগে বাংলাদেশের দায়িত্বে যিনি আছেন গোয়েন্দা বিভাগের প্রধান আমাকে কল দিয়েছিল, বলছে হুজুর যেই ফোর্সে কোরআন কথা বলেছে আপনি ওই ফোর্সে কথা বলবেন, কোনো বাধা নেই। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল উন্মুক্ত, কোন জায়গায় যদি কেউ বাধা দেয় আর কোনো অনুমতি নেওয়া লাগবে না, শুধু তার নাম, ঠিকানা, বাবার নাম এগুলো দেবেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবে। আমি বললাম স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? বলছে হুজুর আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমার বাড়ি আপনাদের রংপুর বিভাগে তার বাড়ি, আমি জেলার নাম বললাম না, দায়িত্বে আছেন। উনি বলছে আমি মুসলমান, মুসলমানের যা কাজ আমি তাই করবো ইনশাআল্লাহ। আমরা এটাই চাই। কথা বলো না কেন? আগে সব জায়গায় শুধু আলোচনা চলতো বাবা, কার আলোচনা চলতো? আমি যে এই বাংলাদেশের ছত্রিশটা জেলায় কথা বলতে পারতাম না, এটাও নাকি ওনার বাবার স্বপ্ন ছিল। আমি কথা বলতে পারি না এই দেশে চৌষট্টি জেলা, ছত্রিশটা জেলা আমার ঢুকতে দিত না, বলতো এটা আমার বাবার স্বপ্ন ছিল এই কারণে। যাক, স্বপ্ন দোষ এখন বন্ধ হয়ে গেছে, এখন আর কোনো স্বপ্ন দেখার দরকার নেই। কিয়ামত পর্যন্ত আপনারা স্বপ্ন দেখা লাগবে না ইনশাআল্লাহ। আমাদের স্বপ্ন যারা দেখিয়েছে আমরা এদেশকে তাদের স্বপ্ন অনুযায়ী সাজাবো। শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, কথা বলে ঠিক কিনা? এই জন্য বলছিলাম চোদ্দ জায়গায় অনুমতি না, ওরা সরাসরি বলে না যে এই সমস্ত অনুষ্ঠান হতে দেবো না, তাহলে আবার মানুষ খেপে যাবে। এমন এমন সিস্টেম করে রেখেছিল, আল্লাহ সব সিস্টেম গুড়িয়ে দিয়েছে। এই জন্য যিনি আমাদেরকে এরকম একটা উন্মুক্ত পরিবেশ তৈরি করে দিলেন, এই যে বাক শক্তি, কথা বলার যে যোগ্যতা, এটা আল্লাহ দিয়েছে মানুষকে। অথচ সাড়ে পনেরো বছর আমরা বন্ধ ছিলাম, এটা যে আল্লাহ দিয়েছে আমি কে বানিয়ে বলছি? আল্লাহ পাক বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন সময় যায়নি যে সময় উল্লেখ করার মতো কোনো বিষয় সে ছিল না? আস্তে আস্তে করে আমি তাকে বাবার স্ফুলিঙ্গ থেকে বের করে মায়ের রেহেমের ভেতরে আশ্রয় দিলাম। আমি নিজে আমার রব নামের কারণে তাকে এখান থেকে নতফা আলাকা মদগা বানালাম।
চামড়া গোশত চর্বি দিয়ে বডি স্ট্রাকচার বানিয়ে আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। রব্বুল আলামিন বলেন, আস্তে করে মায়ের পেট থেকে এমন অবস্থায় বের করলাম যখন তার কোনো কিছুই বলার ছিল না। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আমি তাকে শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি, এই পাঁচটা জিনিস আমি আল্লাহ নিজে তাকে দান করলাম। এই পাঁচটার ভেতরে অন্যতম আমি তাফসিরে পেয়েছি বাক শক্তি, কথা বলার যোগ্যতা। এটা দুনিয়ার কোনো মানুষ আপনাকে দেয়নি, আমাকে দেয়নি, এটা দিয়েছেন যিনি খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, যিনি আমাদের বানিয়েছে তিনি আমাদের এই কথা বলার শক্তি দিয়েছে। সুতরাং বাক শক্তি এটা আল্লাহর পক্ষ থেকে পাওয়া, আমরা কথা বলতে পারি, এ যোগ্যতা আমাদের দিয়েছে কে? আল্লাহর এই জায়গায় যারা হাত দিয়ে আমাদের কথা বন্ধ করে দিয়েছিল তারা জালেম। আরো আসতে বলেন, জালেমরা হামজার টার্গেট না, জালেমরা সরাসরি আল্লাহর টার্গেট। আমি খুব খেয়াল করে কথা শোনার জন্য বলছি, ওনাদেরকে যে বারবার বলছে আর আসার দরকার নেই কেন, এই কারণে। সূরা শুরা এটা পঁচিশ নাম্বার পারা, ছয় নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দেব, আমি কেস করব, অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে, এই পৃথিবীতে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে। সাড়ে পনেরো বছরে যে আমরা জুলুমের শিকার ছিলাম, এটা ওয়াজ করে বোঝানো লাগবে, কথা বলেন। সুতরাং আমরা মাজলুম, আমরা নিজেরাই সাক্ষী দিচ্ছি আমরা জুলুমের শিকার। জুলুমের শিকার যারা হয় তারা হয় মাজলুম, জুলুম যারা করে তারা হয় জালেম। কথা বলেন। আমরা এদেশের আঠারো কোটি মানুষের মাত্র কিছু মানুষ বাদ দিয়ে বাকি সবাই ছিলাম মাজলুম। তার দলের লোকও ছিল অনেকে মাজলুম। সুতরাং যারা জুলুম করেছিলেন তারা যেহেতু জালেম, আল্লাহ বলেন আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দেব। যিনি পালিয়েছে উনি সহ ষোলোশো আঠাশটা চেয়ারের সবাই এবং ছোটখাটো পাতি, ওই যে অ্যাডভোকেট সাহেব বলছিলেন যে কেস মামলা দিতেই থাকে দিতেই থাকে, বিনা কারণে যারা মানুষের উপরে জুলুম করেছেন, হয়রানি করেছেন, সবাই আল্লাহর মামলার আসামি।
মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয়। কে কথা বলে না কেন? আমি যে তিনটা বছর জেলে ছিলাম, আমার মামলার বাদী যদি এরকম কোনো সলিমদ্দি হতো, কয় টাকা লাগবে? আমি তো আকিজ গ্রুপে ছিলাম, যা লাগে দিয়ে দুই দিনেই বের হয়ে চলে যেতে পারতাম। কিন্তু মামলার বাদী এমন জন, শেখের বেটি। কয়েকদিন আগে আমার মামলা যদিও সব খারিজ হয়ে গেছে, সবগুলো ঢিসমিস করে দিয়েছে। বিচারপতি নিজে এইভাবে মামলার নথিপত্র দেখে বলছে, কি দেখে বিচার করব, এর ভেতরে কোনো মাল নেই, ছেড়ে ফেলে দিল। এই কি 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 আপনাদের সমস্যা কি? শোনা তো যাচ্ছে নাকি? কি দেখতে এসেছেন? এ ডিস্টার্ব করলে তো কবিরা গুনাহ হবে। যান, এখানে যদি সমস্যা হয় আপনি বাড়ি চলে যান। মানুষগুলো শুনছে, শুনতে দেবেন না। এরপরে যদি ডিস্টার্ব হয় এই জায়গা থেকে, আমি কিন্তু মাইক ছেড়ে দিয়ে ওখানে যাবো। এই আবার কথা বলেন না। এই জায়গায় ভলেন্টিয়ার কারো কেউ নেই, এখানে কেউ উপরে আস্তে করে বসিয়ে দিন, একটাও যেন দাঁড়িয়ে থাকে। এ বসেন, এ না বসলে আমি কথা শুরু করবো না, বসতে হবে। দেন তাড়াতাড়ি, গেলে একটা মানুষের যেন বসে দাঁড়িয়ে না থাকে, সব বসিয়ে দেন তো, আপনার দেখার দরকার নেই, ওইভাবে থাকেন। ঠাকুরগাঁওবাসী, যেটা বোঝাতে চাচ্ছিলাম, মামলার বাদী যেহেতু বড়, এই জন্য আমার মামলার জামিনও এতদিন দেরি হয়ে গেছে। আল্লাহ নিজে বিচারপতি নিজে মামলা দায়ের করবে। আপনি ভাবেন তো এদের জামিন হওয়া সম্ভব? তাহলে জালেমদের এই দুনিয়াও শেষ। যে অবস্থা এখন তৈরি হয়ে গেছে বাংলাদেশে, চট করে ঢুকে পড়ার পরিবেশ এখন আর নেই। কারণ হাজার হাজার না লক্ষ কোটি আবু সাইদ এখন রেডি হয়ে আছে। আপনি চট করে ঢুকবেন, ও ফট করে আয়না ঘরে ঢুকিয়ে দেবে। যেহেতু আয়না ঘর এখনো জাদুঘর হিসাবে রেখে দেওয়া হচ্ছে, উপদেষ্টার ভেতরে একজন বলেছে যে আয়না ঘরগুলো আমরা জাদুঘর হিসাবে রাখবো, পৃথিবীর মানুষেরা এখানে আসবে ভিজিট করার জন্য, পৃথিবী মানুষ জানবে যে এই দেশে একজন জালেম ছিল। রেখে দেন। আমি নিজেও দশ দিন ছিলাম, আমি জানি এটা খুব ভয়ঙ্কর জায়গা। সুতরাং বাস্তবতা এইটাই, আপনাদের দুনিয়া শেষ। এ বাংলাদেশে আপনাদের আর সেরকম পরিবেশ কিয়ামতের আগে তৈরি হবে না, আর আখেরাত তো শেষই। কারণ জালেমদের বিপক্ষে হামজা না, সরাসরি আল্লাহ।
এজন্য ছোটখাটো এবং মাঝারি ধরনের জালেম যারা আছেন, এখনো যদি এখনো পর্যন্ত বড় জালেমদের সাফাই গেতে থাকেন, তাদের পক্ষে কোনো কথা বলেন, আজকের তেলাওয়াত কিন্তু আয়াতে ওই কথাগুলো আছে, তারাও আল্লাহর টার্গেট। কারণ জালেমদের বিপক্ষে যেহেতু আল্লাহ নিজে সরাসরি, সুতরাং আল্লাহর বিরুদ্ধে আপনি যেতে পারেন, আপনি সংশোধন হবেন এবং থামবেন। যে আল্লাহ আমাদেরকে উন্মুক্ত পরিবেশে কথা বলার মতো এই যে সিস্টেমগুলো আমাদেরকে হাতে এনে দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে বিপ্লব, এরপর থেকে আমার কেন জানি মনে হচ্ছে বাংলাদেশকে আল্লাহ ইসলামের জন্য উর্বর করে দিয়েছে। একটা জরিপ পেয়েছিলাম কিছুদিন আগে, ওই যে চোদ্দ জনের নাম বললাম, একশো জনের চোদ্দ জন এখনো পর্যন্ত ওরা জালেমদের সাফায় গাচ্ছে, চেষ্টায় আছে ওরা উল্টাপাল্টা করার, কিন্তু পারবে না। বাকি আঠাশ জন এখনো চিন্তা ভাবনা সাফ হয়নি। পাঁচ তারিখের পর থেকে এই দুই মাস তিন দিনের ভেতরে তাদের বহু অপকর্ম জাতি দেখে ফেলেছে, সুতরাং তারা যেন থামেন। বারবার কিন্তু লন্ডন থেকে জনাব তারেক জিয়া আপনাদেরকে সতর্ক করছে যে আপনারা থামেন, নিজে কোনো দুষ্কৃতি করে দলের উপরে দোষ চাপিয়ে দেবেন, এটা কিন্তু ওনারা এই জাতীয়তাবাদী দল এ দোষ নেবে না। এই কথা বলেন না কেন? সুতরাং জালেমরা বিদায় নিয়েছে, কিন্তু নব্য কিছু জালেম এখনো পর্যন্ত বিভিন্ন দৃষ্টিকে আমরা দেখতে পাচ্ছি। আমার কুষ্টিয়াতে কয়েকদিন আগে এক জালেম এই নাম নিয়ে উনি কোরআনের অনুষ্ঠানে বাধা দেওয়ার জন্য এসেছিলেন। আপনি কি করলেন, কোন নাম নিয়ে করছেন? এতদিন বাধা দিত যারা, তাদেরকে তো এদেশের মানুষ মারা গেলে আমার মনে হয় কবরেও দেবে না, জানাজাও দেবে না। কারণ যারা কোরআন বিরোধী ওই মানুষগুলোর জানাজা দিয়ে কবরে দিয়ে আপনি করবেন কি? ও তো জাহান্নামে যাবে। ওরা আগে আপনি পাঠিয়ে দেন, আগুন ধরে পুড়িয়ে দেন। সুতরাং এইরকম যদি আবার কারো চরিত্র তৈরি হয়, আমরা সংশোধন করার জন্য তাদের বলছি আপনারা থামবেন। এরপরও যদি কেউ না থামে, জেলার এবং থানার দায়িত্বে যারা আছে তারা যেন এই ক্যান্সারগুলোকে দল থেকে বহিষ্কার করে দেয়। আমার কুষ্টিয়ার দায়িত্বে যারা আছেন, বিশেষ করে বড় ভাই কুতুবউদ্দিন, বিএনপির জেলা সভাপতি, সেক্রেটারি ইঞ্জিনিয়ার জাকির ভাইকে বলছি, আমাদের কোরআনের অনুষ্ঠান এটা শুধু জামাত বিএনপি চরমোনাই আটরশি এদের না, এটা সবার। হ্যাঁ, কথা বলে না কেন? এখানে যেই ফোর্সে কথা বলার দরকার, আল্লাহর ভাষা রাসূলের ভাষা আমরা ওই ফোর্সে বলতে চাই। যদি কেউ বাধা দেয়, যেহেতু উনি বাধা দিয়েছে, বেল্লাল হোসেন ওনার নাম নবীর সাহাবীর নামের সাথে না, অথচ কাজ করছে সব আবু জেহেলের মতো। এই লোকটাকে অতি তাড়াতাড়ি যেন জেলা বিএনপি থেকে দায়িত্বে যতটুকু আছে যেন বহিষ্কার করে ক্যান্সার মুক্ত করা হয়। কোনো দরকার নেই এরকম ক্যান্সার।
এদেশে মিলেমিশে আমরা সবাই থাকতে চাই, শুধু জালেম বাদ দিয়ে। কথা বলেন না কেন? জুলাই এবং আগস্টের পাঁচ তারিখের এই বিপ্লব সম্পর্কে কোরআনে কারিমে আমরা একটা ইঙ্গিত পেয়েছি। বলেন যে দেড় হাজার বছর পরে এই ঘটনা, কোরআনে এত বছর আগে এই ঘটনা পেল কোথায়? হ্যাঁ আছে কোরআনে যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের এই স্বাধীনতা যে বিপ্লব ঘটে গেল, আটশো পঞ্চাশ বছর আগে পালিয়েছিল লক্ষণ সেন, আর আটশো পঞ্চাশ বছর পরে পাতি পালিয়েছে তার নাতি। এক কথা বলেছেন কেন? তার এই নাতনি পালিয়ে গেল আটশো পঞ্চাশ বছর পর। এই ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন, কোরআনে কারিমের সাথে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের একটা মিল আমি বের করতে পেরেছি। একটু একটু মিলান তো। সূরা আনআম সাত নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনে চুয়াল্লিশ নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যখন আমি আল্লাহর আদেশ তাদেরকে জানিয়েছি, আমার আদেশ যখন তারা ভুলে গেল, আমার আদেশ আমার কোরআনের নিয়ম নীতি, তখন আমি তাদের নিয়ামতের দরজা যা আছে শান্তির দরজা সব খুলে দিলাম। এবার আপনি আয়াতটাকে নিয়ে যান তো দুই হাজার ছয় সালের এই আগস্ট মাসের, এটা কি মাস, এই অক্টোবরের আঠাশ তারিখের সাথে মিলান। এই এদিকে খেয়াল করে থাকবেন, দুই হাজার ছয় সালের এই অক্টোবর মাসের আঠাশ তারিখে যারা লগে বৈঠা দিয়ে যার আদেশে উনি ঘোষণা দিয়েছিল না, যার যা আছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সব ঢাকায় চলে আসুক, হাতে নিয়ে আসবা লগি বইটা, এটা আমি বানিয়ে বললাম। এখনো পর্যন্ত সারা পৃথিবীতে মানুষ শুনতেছে উনি নিজে হুকুমদাতা। এই হুকুম দেওয়ার পরে ওই দিন জসিম ভাইকে যেভাবে পিটিয়ে জীবিত মানুষকে হত্যা করার পরে শুধু ক্ষান্ত হয়নি, লাশের উপরে ড্যান্স দিয়েছিল। এই যে দৃশ্যটার কথা বললাম, এটা আমি কোনো কিতাবে পড়া, ইতিহাসে পড়া দূরের কথা, কোনোদিন শুনিনি যে মানুষ মারার পরে লাশের উপরে কেউ ড্যান্স দিয়েছে। এক কথা বলছেন কেন? আপনি পড়েছেন কোনো জায়গায়, শুনেছেন, দেখেছেন? দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর এটা আমরা নিজেরা দেখলাম। এরপরে চিন্তা করলাম, আল্লাহ না, এদেরকে আর কোনোদিন তুমি এই জমিনে প্রতিষ্ঠা দিবা না। তো বাস্তবে দেখলাম দুই বছর পরে পুরা উল্টা।
নয় সালে আল্লাহ ঠিক তাদেরকেই দিল। এই যে ফাতাহনা, এর ফাইল সরাসরি আল্লাহ নিজে তিনি কর্তা। আল্লাহ বলেন আমার আয়াত যখন ওরা ভুলে গেল তখন আমি নিজে যত শান্তির দরজা, ক্ষমতার দরজা ওদের জন্য সব খুলে দিলাম। একটা না, বাপ এক বচন, আবু আব বহু বচন, আল্লাহ আবু আব দিয়েছেন। ওদেরকে শান্তি, স্বস্তি, ওদের নিরাপত্তার জন্য যত নিয়ামত দরকার সব দরজা ওদের জন্য আমি খুলে দিলাম। তাহলে ছয় সালে আঠাশে অক্টোবরের পর যে ঘটনা আমার মনে হচ্ছে কোরআনের আয়াতের সাথে মিলছে। এবার আসেন আমি মিলাচ্ছি। ওর পরের বছর একটা মাহফিল করে আমি বাড়ি যাচ্ছিলাম, বাসের পেছনে বসে আছি, রাস্তার মাঝে দেখলাম একটা কুকুর মরে পড়ে আছে। ড্রাইভার সাহেব কুকুরের ওপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল, গাড়িটা একটু ঝাঁকি দিয়ে উঠেছে। আমি ড্রাইভারের গায়ে হাত দিয়ে বললাম, আপনি এমন করলেন কেন? ড্রাইভার আমারে বলছে, হুজুর দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ওর গার ওপর দিয়ে ডবল করে চাকা চালাবো, আমার বিবেক নেই। বললাম, তো মরা কুকুর, মরলে কি আর না মরলে কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলেই হুজুর? আপনি কেমন হুজুর? আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে, এরপরে ডবল করে আমি মারবো, আমার বিবেক নেই। হ্যাঁ, এই কথাটা শোনার জন্য আমি ছিলাম। একটা নিকৃষ্ট জীব এই পৃথিবীতে আমরা জানি দুইটা, একটা শুকর একটা কুকুর। কথা বলে না কেন? এর একটা মারা গেছে তাও পড়ে আছে। আপনি মরা জিনিসকে ডবল করে মারতে আপনার বিবেকে বাধা দিচ্ছে। আপনি কোন ধর্মের লোক আমি তাও জানি না, কিন্তু কিছুদিন আগে এই দেশে জীবিত মানুষ আশরাফুল মাখলুকাত মেরে ফেলার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে। এদেরকে আপনি মানুষ বলতে পারেন? আরো জোরে বলেন। পৃথিবীর এই শ্রেষ্ঠ জানোয়ারদেরকে আল্লাহ দেখা গেল নয় সালে ক্ষমতার মতো এত বড় নিয়ামত দিয়ে দিল। আল্লাহ যে জানিয়েছেন যখন তারা আল্লাহর আয়াত ভুলে যাবে তখন তাদের জন্য শান্তির দরজা সব খুলে দেওয়া হবে। মনে করলাম ঠিক আছে যাই দিল, নয় থেকে তেরো, এ তেরো সালে মনে হয় পড়ে যাবে, না পড়ে নাই। আবার দেখলাম আঠারো সালে মনে করলাম পড়ে যাবে, না পড়ে নাই। মনে করলাম যে না পড়ে যাবে মনে হয় এবার তেইশ সালে, তাও পড়ে নাই। চব্বিশ সালের কিছুদিন যেতে না যেতে আল্লাহ রাব্বুল আলামিন নিজে পরের শব্দের দিকে তাকাবেন, হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আমি তাদেরকে যা দিয়েছিলাম ওই দানকৃত বস্তু পাওয়ার পরে তারা যখন আনন্দে আত্মহারা, নিজেকে পর্যন্ত যখন তারা ভুলে গেছে, আখাযনাহুম, আমি নিজে তাদেরকে ধরেছি। ধরেছে কে? এদেশের ছাত্র জনতাটা উপলক্ষ মাত্র, ধরেছে সরাসরি আল্লাহ। আখাযনাহুম, যারা আলেম আছে জিজ্ঞাসা করেন, ফাইল কর্তা সরাসরি আল্লাহ নিজে। আল্লাহ বলেন আমি নিজে ধরলাম তাদেরকে বাগতাতান, আকস্মিক ভাবে। এখন এমন এমন হঠাৎ করে ধরেছি যে দুপুরের খাবার খাওয়ার সময় পাইনি, চিন্তাও ছিল না যে আমি খেতে পারবো না, কি শখ করে আনন্দ করে রান্না করে বসেছিল যে আমি খাবো, আল্লাহ খেতে দেয়নি, বাগতাতান দিয়েছেন। শুধু এতটুকু আল্লাহ শেষ করেননি, ফাইদা হুম মুবলিসুন, আল্লাহ বলেন এমন ভাবে ধরলাম যে তারা নিরাশ হয়ে গেল, আর কোনো পথ পায়নি। বলে যে যাবে যে আমি পালাচ্ছি সে সময়ও পাইনি। এরপরে যতগুলো জালেমকে ধরা হচ্ছে সবার মুখের দিকে তাকাবেন, এই যে দরবেশ থেকে শুরু করে প্রত্যেকটা, একটারও চেহারা আর আগের মতো নেই, সব নিরাশ হয়ে গেছে, সব হতাশ। দেড় হাজার বছর আগে আয়াতটা নাজিল হয়েছে, অথচ আমার মনে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচ তারিখের পরেই আয়াতটা আল্লাহ নাজিল করল। আপনি মিলান তো খাপের খাপ, মমতাজের বাপ, মিলে যাচ্ছে না? সুতরাং আমাদের উপরে রাগ না করে নিজের অপরাধের জন্য বারবার ফিরে আসেন আল্লাহর দিকে। আমরা ধরি নাই, ছাত্ররা ধরে নাই, আল্লাহ নিজে ধরেছে ছাত্রদেরকে দিয়ে। নাই তো বিএনপি জামাতের মতো এত বড় বড় রাজনৈতিক দল সাড়ে পনেরো বছরে কুল কিনারাও করতে পারে নাই। যখন পাপে খাপের খাপ একেবারে পাপ পরিপূর্ণ হয়ে গেছে। এই তথ্যটা আছে সূরা আলে ইমরান চার নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠা ছয় নাম্বার লাইনের একশো আটাত্তর নাম্বার আয়াতে, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন কাফেররা ধারণা করতো এই এই ক্ষমতা এত অত্যাচার জুলুম নির্যাতন পৈশাচিক আচরণ করার পরও যে আল্লাহ আমাদের দিল, এটা মনে হয় ভালোবেসে দিয়েছে। আল্লাহ বলেন না, আমি ভালোবেসে দেইনি। নয় সালের পরে তেরো সালের পরে আঠারো সালের পরে চব্বিশ সাল বারবার ছাড় দিয়েছি একটা কাজের জন্যে।
লিয়াজদাদু ইসমা, আমি চাই ওদের পাপ পরিপূর্ণ হয়ে যাক। এটা যে পরিপূর্ণ হয়েছে তার প্রমাণ আয়নাঘর। আপনি শুধু নাম শোনেন, এটার বাস্তব কি জানেন? মাটির নিচে কোনো আলো বাতাস নেই। একটা জীবিত মানুষ কবরের মতো জায়গায় একদিন দুই দিন পাঁচ দিন না।